আসসালামু আলাইকুম দর্শক, আজকের সংবাদপত্রের শিরোনাম অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা জানিয়ে দেব বাংলাদেশের জাতীয় পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনামগুলো। শুরুতেই আমরা জানিয়ে দেব বাংলাদেশ প্রতিদিনের প্রধান প্রধান শিরোনামগুলো। মনোকষ্টে আত্মহত্যার চেষ্টা, মালয়েশিয়ায় যেতে না পারা কর্মীদের দীর্ঘশ্বাস। বেনজিরের পার্টনারদের চলছে খোঁজ, সহযোগীদের বাদ দিয়ে জবাবদিহিতা নিশ্চিত হবে না, অভিমত ডক্টর ইফতেখারুজ্জামানের। পুলিশ দায় নেবে না, স্বরাষ্ট্রমন্ত্রী। সম্পত্তি ক্রোক লোক দেখানো, ফখরুল। দুদকে 6 জন না এলে ব্যবস্থা, আইনজীবী। আলোচনায় কাঠমান্ডু, সিয়ামের সঙ্গে দেখা করতেই যান শাহিন, 22 ঘন্টা পর উড়াল দেন দুবাই, ডিবি এখন নেপালে। ভারতে এমপি আনার খুন রহস্য। মোদিই থাকছেন গদিতে, বুথ ফেরত জরিপে তথ্য। ইসরায়েলকে যুদ্ধবন্ধের আহ্বান বাইডেনের। ইসরায়েলের সব বিশ্ববিদ্যালয়ের সঙ্গে সম্পর্ক ছিন্ন, গাজায় আগ্রাসনের প্রতিবাদে বেলজিয়াম বিশ্ববিদ্যালয়ের এই সিদ্ধান্ত। এক মাসে 35,000-এরও বেশি সেনা হারালো ইউক্রেন, রুশ প্রতিরক্ষা মন্ত্রীর দাবি। নাজমুলের নেতৃত্বে প্রস্তুত বাংলাদেশ। এবার জানিয়ে দেব কালের কণ্ঠের প্রধান প্রধান শিরোনামগুলো। ক্রসফায়ারের ভয় দেখিয়ে ইটভাটা দখলে নেন বেনজিরের শ্যালক, বেনজির পরিবারের 50 বিঘা জমি গাজীপুরেও। স্বরাষ্ট্রমন্ত্রী বললেন, বেনজির দুর্নীতি করলে পুলিশ বাহিনী তার দায় নেবে না। বুথ ফেরত জরিপেও মোদির জয় জয়কার, ভারতের নির্বাচন শেষ। 20 ওভারের বিশ্বকাপ শুরু আজ। হামাসের শক্তি ধ্বংসের আগে কোনো স্থায়ী যুদ্ধবিরতি নয়, বাইডেনের ঘোষণার পরদিন বললেন নেতানিয়াহু। ইউক্রেনে জ্বালানি অবকাঠামোয় ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা, 5 অঞ্চলে রুশ হামলায় মারাত্মক ক্ষতি। তিহার জেলে আবার ঢুকছেন কেজরিওয়াল। ব্যাটিংয়ের সঙ্গে ভাবনা শরীফুলকে নিয়ে। এবার জানিয়ে দিব যুগান্তরের প্রধান প্রধান শিরোনামগুলো। বিদেশে নামে বেনামে বিপুল সম্পত্তি, মালয়েশিয়ায় বেনজিরের সেকেন্ড হোম। স্লুইস গেট নির্মাণে প্যাকেজ ঘুষ, দুদকের অভিযানে হাতে নাতে সব ধরা। বাইডেনের প্রস্তাবে নেতানিয়াহুর না, মার্কিন প্রেসিডেন্টের 3 পরিকল্পনা। চীনকে যুদ্ধের হুঁশিয়ারি ফিলিপাইনের। ভারত সেরা পাকিস্তান ভয়ঙ্কর, বললেন সৌরভ গাঙ্গুলি। কোহলি পাকিস্তানের জন্য বড় হুমকি, মনে করেন মিসবা। এবার জানিয়ে দেব দৈনিক ইত্তেফাকের প্রধান প্রধান শিরোনামগুলো। মালয়েশিয়ার শ্রমবাজার, 30,000 যুবকের স্বপ্ন ভেঙে 20,000 কোটি টাকা লুট। বিমানবন্দরে কান্নার রোল, এখনও অপেক্ষায় অনেকে। দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে প্রবাসী কল্যাণ মন্ত্রী। জন্ম নিবন্ধন নিয়ে ডিএসসিসি ও রেজিস্ট্রার জেনারেল কার্যালয়ের দণ্ড। এমপি আজিম হত্যা, সিয়ামকে জিজ্ঞাসাবাদ করতে ডিবির টিম নেপালে। ভারতের ক্ষমতায় থাকছে বিজেপি, বুথ ফেরত জরিপ। দোষী সাব্যস্ত হওয়ার পর বিপুল সম্পদ হারালেন ট্রাম্প। ট্রাম্পের সাজা হলে নির্বাচনে প্রভাব পড়তে পারে। ক্ষমতাসীনদের আশ্রয় প্রশ্রয়ে দেশ ছেড়েছেন বেনজির, মির্জা ফখরুল। ভারতে তাপপ্রবাহে মৃত্যু বেড়ে 56।
রেড লাইন অতিক্রম না করতে চীনকে হুঁশিয়ারি ফিলিপাইনের। পাকিস্তানে ফের কমল জ্বালানি তেলের দাম। কৃষ্ণার চিকিৎসায় সালাউদ্দিনের নির্দেশ। যুক্তরাষ্ট্রে সাকিবের বাসায় শান্তদের পিকনিক। এবার জানিয়ে দিব সমকালের প্রধান প্রধান শিরোনামগুলো। রেলওয়ে 713 কোটি টাকার গচ্চা প্রকল্প। পার্বতীপুর মধ্যপাড়া কঠিন শিলা রেলপথ। ক্ষমতার পুঁজিতে ভাওয়াল রিসোর্টের মালিক বেনজির। দেখা যেতে পারে আরও আজিজ বেনজির, মনে করছে আওয়ামী লীগের নীতি নির্ধারক মহল। তৃতীয় মেয়াদে ক্ষমতায় আসার আভাস মোদির। শেষ হলো বিশ্বের বৃহত্তম নির্বাচন। তীব্র তাপে বাসের অযোগ্য হয়ে উঠছে ভারত। জলবায়ু পরিবর্তন। এবার সর্বোচ্চ তাপমাত্রা পৌঁছায় প্রায় 53 ডিগ্রি সেলসিয়াসে। বাইডেনের যুদ্ধবিরতির প্রস্তাব প্রত্যাখ্যান নেতানিয়াহুর। গাজায় আগ্রাসন। ভারতে উড়ে গেল বাংলাদেশ। নিউ ইয়র্কের ড্রপ ইন পিচে কৌতূহল।